কথা নাই বার্তা নাই, হঠাৎ করে ভারত বাংলাদেশের ওপর আর একটা নিষেধাজ্ঞা চাপালো। হুম, সেই নিষেধাজ্ঞাটা কি? বাংলাদেশ থেকে যে সমস্ত পণ্য এই যে স্থলবন্দর ব্যবহার করে ভারতে ঢুকতো, ওই সমস্ত পণ্য এখন বাংলাদেশ থেকে ভারতে যাবে না। তো বাংলাদেশ থেকে বস্তুত কী ধরনের পণ্য ভারতে যাইতো? ওই যে গার্মেন্টস পণ্য নাকি যাইতো, এবং আরও প্রস্তুত মানে রেডিমেড ফুড টুড এই ধরনের প্রসেসড ফুড এই এগুলো যাইতো। এবং বেসিক্যালি এই পণ্যগুলো ওই যে সেভেন সিস্টার্স বললে যে সাতটা রাজ্য আছে ভারতের, ওখানেই যাইতো বেশি করে। আমি শুনছি ওই সেভেন সিস্টার্স ওই রাজ্যগুলোতে, অর্থাৎ ত্রিপুরা, আসাম, মেঘালয়, তারপরে কি নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, অরুণাচল, হ্যাঁ, এই সমস্ত রাজ্যে নাকি বাংলাদেশের এই যে প্রাণ কোম্পানি, আর এফ এল কোম্পানির অনেক পণ্য নাকি অ্যাভেলেবেল সেখানে পাওয়া যায়। অর্থাৎ ওই অঞ্চলে বাংলাদেশ থেকে পণ্যগুলো যায়। এখন কথা নেই বার্তা নাই, ভারত হঠাৎ করে এখন নিষেধাজ্ঞা জারি করলো যে এই সমস্ত পণ্য আর ভারতে ঢুকতে পারবে না, ভারতে ঢুকতে পারবে না, অর্থাৎ স্থলবন্দর ব্যবহার করে ওই এই সমস্ত পণ্য ভারতে ঢুকতে পারবে না। অর্থাৎ অন্য কথায় বাংলাদেশের উপর একটা নিষেধাজ্ঞা জারি করছে এরকমই। তবে হ্যাঁ, ওই স্থলবন্দর ব্যবহার করে ভারতে পণ্য ঢুকতে না পারলো, যে ওই সমুদ্র বন্দর ব্যবহার করে, অর্থাৎ কলকাতা বন্দর এবং বোম্বে বন্দর, এগুলো ব্যবহার করে নাকি ঢুকতে পারবে। তো এইগুলোতে এক কথায় পরিপূর্ণ নিষেধাজ্ঞাই বলা চলে, তাই না? কারণ সেভেন সিস্টার্স অঞ্চলে বাংলাদেশের বিভিন্ন পণ্য যাইতো, তো এই পণ্য যদি বাংলাদেশ ওই ওই সমুদ্র বন্দর দিয়ে কলকাতা বা বোম্বে বোম্বে বন্দর দিয়ে ঢুকাতে যায়, তাহলে তো আর সেগুলো দাম বেশি পড়ে যাবে, তাই না? এবং সেক্ষেত্রে সেভেন সিস্টার্স অঞ্চলের কোনো আমদানিকারক তো বাংলাদেশ থেকে পণ্য আমদানি করবে না। সুতরাং এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ একটা কি বলা যায়, বেশ ভালো রকম নিষেধাজ্ঞা। এবং শুধু তাই না, খালি সেভেন সিস্টার্স কেন, এই অন্য অঞ্চলেও নাকি বাংলাদেশের এই যে রেডিমেড গার্মেন্টস পণ্য বেশ ভালোই চাহিদা ছিল। প্রতি বছর প্রায় কত দুশো আড়াইশো মিলিয়ন ডলারের পণ্য নাকি বাংলাদেশ রপ্তানি করত। কথা নেই বার্তা নেই, ভারত এটা বন্ধ করে দিল। তো সো what, <laughs> Bangladesh কি এই সমস্ত পরোয়া করে নাকি? বাংলাদেশের বর্তমান মমিন মুসলমান যারা নাকি ভারতকে প্রচণ্ড রকমভাবে ঘৃণা করে শুধু ধর্মীয় কারণে, তো ওদের সাথে মমিন মুসলমান ব্যবসা করবেই বা কেন? এবং সেক্ষেত্রে অবশ্য ভারতকে ধন্যবাদ দিতেই হয়, কারণ পয়সার লোভে অনেক মমিন মুসলমান ভারতে যে পণ্য রপ্তানি করতো, যেটা নাকি আসলে তাদের জন্য ইমানের সমস্যা হয়ে দাঁড়াইতো। তো এখন এরা তো লোভের কারণে হয়তো বন্ধ করতে পারতো না, তো ভারতই বললো ঠিক আছে, আমাদের কাছে তোমাদের পণ্য রপ্তানি করে খামোখা তোমরা দোজকে গিয়ে আগুনে পুড়বা, বাহাত্তর হুরের সাথে মাস্তি করতে পারবা না, এটা তো আমরা মেনে নিতে পারি না। অতএব তোমরা যাতে বাহাত্তর হুর পাও সেই হেতু আমরাই তোমাদেরকে সহযোগিতা করলাম, বন্ধ করে দিলাম। বিষয়টা এরকম, তাই না? তো আমার কাছে অন্তত এরকমই মনে হয়। তো এখন কথা হচ্ছে যে আসলে যে বাংলাদেশ থেকে এত পণ্য ভারতে ঢুকতো এটা কিন্তু আমরা জানতাম না। আমরা আমরা জানতাম যে কাঠের কিছু পণ্য, তারপরে কিছু প্রসেসড ফুড, ওই যে আরএফএল কোম্পানি, তারপরে প্রাণ কোম্পানি, এগুলো সেভেন সেভেন সিস্টার্স অঞ্চলে যাইতো। কিন্তু গার্মেন্টস পণ্য যে এত ব্যাপকভাবে ভারতের মার্কেটে ঢুকতো এটা কিন্তু আমরা জানতাম না। কারণ হচ্ছে কি, খোদ বাংলাদেশের লোকজনই তো ঈদ উপলক্ষে আগে, এই বছর বাদ, এবছর তো একটা ভিন্ন পরিস্থিতি, বিশেষ করে ঈদের মৌসুমে বাংলাদেশ থেকেই তো হাজারে হাজারে পাবলিক ওই যে ভারতে গিয়ে সেখানে তারা কি কেনাকাটা করতো, শপিং করতো, তাই না? তো এই মতো অবস্থায় বাংলাদেশের পণ্য ভারতে রপ্তানি হয়, বিশেষ করে যে গার্মেন্টস পণ্য, এবং সেখানে বেচা বিক্রি হয়, এটা কি আমরা জানতাম? জানতাম না। তো এখন বাংলাদেশের পণ্য ভারতে যা বন্ধ, কিন্তু ভারতের পণ্য কি বাংলাদেশে আসা বন্ধ নাকি এখনো জানি না ঠিক। তো অনেক কিছুই আমরা জানতাম না, এতদিন ধরে শুনে আসছি বাংলাদেশকে নাকি আওয়ামী লীগ মানে সেখানে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, তাই না? এবং সেই হেতু বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী, এটাই কিন্তু আমাদেরকে শোনানো হয়েছে। কিন্তু আমি এই ন্যারেটিভ কখনোই গ্রহণ করিনি। আমি বিশেষ করে অলওয়েজ বলে আসছি, বাংলাদেশের মানুষ যে ভারতকে ঘৃণা করে, ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে, এটা আসলে ওই ওই সমস্ত ওই শেখ হাসিনা ভারতের সাহায্য সহযোগিতায় বাংলাদেশে ক্ষমতায় টিকে থাকতো, এই জন্যে যে বাংলাদেশের মমিন মুসলমানরা ভারতকে ঘৃণা করে, আমার কাছে সেটা কখনোই মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে ওটা একটা অজুহাত। কীরকম? অর্থাৎ ধর্মীয় কারণে বস্তুত বাংলাদেশের মমিন মুসলমান ভারতকে এবং ভারতের হিন্দুদের ঘৃণা করে। কারণ হিন্দুরা তো ভারত মমিন মুসলমানদের কাছে কি অ্যাজ পার ইসলাম তারা কি মুশরেক, তাই না? মুশরেক, মুশরেকদের সাথে তো মমিন মুসলমানদের বন্ধুত্ব হয় না। এবং আপনারা যদি দেখেন বাংলাদেশে যখন থেকে ব্যাপকভাবে হুজুররা ওয়াজ নসিহত করা শুরু করছে না, তো যবে থেকে এটা শুরু করছে তবে থেকেই কিন্তু বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ভারত বিরোধিতা শুরু করছে। এর আগেও যে ছিল না তা না, কিন্তু একেবারে মনে করেন পলিটিক্যাল কারণে অনেকে ভারত বিরোধিতা টিতা করে হয়তো মার্কেট তৈরি করার চেষ্টা করতো, সেই জিয়াউর রহমানের আমল থেকে আমরা দেখছি।
কিন্তু জনমানুষের মনের মধ্যে এইরকম প্রচণ্ড রকমভাবে ভারতের প্রতি ঘৃণা, হিন্দুদের প্রতি ঘৃণা, এইটা কিন্তু পলিটিক্যাল কারণে না, এইটা হলো ধর্মীয় কারণে। এবং সেই কাজটা করছে সুচারুরূপে কারা? এই হুজুররা। যত বেশি ওয়াজ করছে, যত বেশি হিন্দুদের ব্যাপারে, মুনাফিকদের ব্যাপারে, মুশরিক কাফেরদের ব্যাপারে এরা ওয়াজ নসিহত করছে, এবং যত বেশি তারা বলছে যে কাফের, মুনাফিক, মুশরিক এদের সাথে দোস্তালি করা যাবে না, খাতির করা যাবে না, সম্পর্ক তৈরি করা যাবে না, তত বেশি কিন্তু মানুষ এই ভারত এবং ভারতের হিন্দুদেরকে ঘৃণা করা শুরু করছে। এখন ডাইরেক্টলি তো আবার এই কথা বলতে পারে না যে হিন্দু হওয়ার কারণে ওদেরকে আমি ঘৃণা করি, এটা তো বলতে পারে না। তাহলে তো আবার রেসিস্ট এর অভিযোগে অভিযুক্ত হবে, তাই না? তাহলে বিপদ না। এই জন্যে অজুহাত হিসেবে তারা রাজনৈতিক কারণ দেখা যায়। আর শেখ হাসিনা ভারতের ভারতের সহযোগিতা বাংলাদেশে সঠিকভাবে ইলেকশনটা না দিয়ে একতরফা ক্ষমতায় থাকতো, একথা আমি বলছি। এবং একটা পর্যায়ে পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে শেখ হাসিনা নাকি বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, এমন প্রচার প্রচারণা সাড়ম্বরে কিন্তু প্রচারিত হতো। এবং দুঃখজনক ব্যাপার হলো আওয়ামী লীগ কিন্তু কখনো এই সমস্ত অভিযোগের বিরুদ্ধে খুব ভালো রকম উত্তর দিয়ে রিবাটল করে কোনো প্রচার প্রচারণা করে নাই, কারণ তাদের নেতারা ছিল বস্তুত লুটপাট, ঘুষ, দুর্নীতি, ধান্দাবাজি, চাঁদাবাজি, দখল টকল এগুলো নিয়ে ব্যস্ত ছিল এবং তারা মনে করছিল কিয়ামত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, তাদেরকে কেউ হটাতে পারবে না। এবং এই অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তাদের ভরাডুবি ঘটছে। তো যাই হোক, তো বাংলাদেশের মানুষের এই যে মনোভাব এবং বাংলাদেশের মানুষ এই যে জানতো, এমনকি আমরাও জানতাম যে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। এখন ভারত ওয়ান আফটার অ্যানাদার অনেক পদক্ষেপ নিয়েছে, যেমন এই কিছুদিন আগে এই যে এই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা বন্ধ করছে না, তো ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে, অর্থাৎ বাংলাদেশের এই যে রেডিমেড গার্মেন্টস পণ্য ওই যে ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে ইউরোপের বাজারে খুব দ্রুততার সাথে যাইতো, তো এই সুযোগ সুবিধাগুলো যে দিয়েছে এটা কিন্তু আমরা জানতাম না। ভারত যখন এটাকে বন্ধ করে দিল, এটাকে খারিজ করে দিল, তখনই আমরা জানলাম যে বাংলাদেশের কি ব্যবহার করছে না করছে ভারত আমরা এখনো জানি না। আমরা খালি জানি যে ভারত বাংলাদেশকে নাকি কিনে নিয়েছে আর আওয়ামী লীগ বিক্রি করে দিয়েছে, এটাই জানি। তা তাই যদি হয় তাহলে বাংলাদেশের সব বন্দর বলে না, রাস্তাঘাট যা কিছু সব কিছু ভারত ব্যবহার করে, এটাই তো। কারণ এটা যদি তারা কিনেই নেয় তাহলে এ সম্পদ তো তাদের। কিন্তু বস্তুত আমরা দেখলাম যে উল্টে ভারত বরং বাংলাদেশকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, যেটা এই ভারত নিষেধাজ্ঞা দেওয়ার আগ পর্যন্ত আমরা জানতাম না। দুঃখের বিষয় হচ্ছে এই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা নাকি প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধী, এবং ভারত বিরোধিতার এজেন্ডা করেই তো শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে, তাই না? এই নয় থেকে দশ মাস চলে যাওয়ার মতো অবস্থা হলো, আজ পর্যন্ত আমরা এই ভারত যে বাংলাদেশকে কিনে নিয়েছে এর কোনো দলিল দেখলাম না, এর কোনো দলিল দেখলাম না, কোনো চুক্তিপত্র দেখি নাই। এবং এমনকি ভারত যে বাংলাদেশের বন্দর ব্যবহার করে, রাস্তাঘাট ইত্যাদি ব্যবহার করে ব্যাপকভাবে সুযোগ সুবিধা নিত বাণিজ্যিক, তারও কোনো ব্যাপারে আমরা কোনো তথ্য পাই নাই। কারণ এক এই যে ভারত বারবার করে নানা রকম নিষেধাজ্ঞা দিচ্ছে, তাহলে বাংলাদেশে কি করা উচিত? ভারত যদি বাংলাদেশের ভূমি, বন্দর ইত্যাদি ব্যবহার করে তাদের তারা তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য চালিয়ে থাকে, তাহলে বাংলাদেশের উচিত না যে পাল্টা ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা? কই করে নাই তো। তার মানে কি এখন আমরা ধরে নেব যে ভারত বস্তুত বাংলাদেশের থেকে ওই ধরনের কোনো সুবিধা সুযোগ নিতই না, বরং উল্টে ভারতই বাংলাদেশকে নানা রকম সুবিধা সুযোগ দিত? আমরা কিন্তু এখনও জানি না। হয়তো এমনও হতে পারে যে বাংলাদেশে এখনও ওই ধরনের কোনো ব্যাপারে হয়তো নিষেধাজ্ঞা দেয় নাই, কিন্তু আমি দাবি জানাবো বাংলাদেশ সরকার অন্তত অ্যাটলিস্ট দুই একটা এই ধরনের নিষেধাজ্ঞা দিয়ে অন্তত বাংলাদেশের মানুষকে দেখাক যে ভারত বাংলাদেশের সমস্ত সুযোগ নিয়ে বাংলাদেশকে একেবারে কিনে নিয়েছিল। এটা কিন্তু এখন আমরা যেহেতু প্রমাণিত হয় নাই, তাহলে এখন তাদের প্রমাণ করার দায়িত্ব না। এগুলো কি মানে কি মস্কারি নাকি? এই যে আসিফ নজরুল, এই যে আইন উপদেষ্টা, তাই না, একসময় সে তো নিজেই বলছিল যে ভারতের নাকি ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, তাই না? তো এই আট নয় মাস হয়ে গেছে, নয় দশ মাস হয়ে গেছে ক্ষমতায় আছে, কই একটা ভারতীয়দেরকে তো চাকরি থেকে বরখাস্ত করে ঘাড় ধাক্কা দিয়ে ভারতে ফেরত পাঠাতে পারে নাই। তো মজার ব্যাপার হচ্ছে আসিফ নজরুল ইসলাম যখন এই কথাগুলো বলছিল, বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু বিশ্বাস করছিল, একেবারে বিশ্বাস করছিল। চিন্তা করে দেখেন, ওই মমিন মুসলমানরাই বিশ্বাস করছিল এবং আপামর জনগণ বিশ্বাস করছিল, যদিও তারা কর্মক্ষেত্রে কোথাও তেমন ভারতীয় কাউকে দেখতো না। বাংলাদেশের মানুষ বিভিন্ন সেক্টরে কাজকাম করে, তো ছাব্বিশ লক্ষ ভারতীয় যদি বাংলাদেশে কাজ করে, মানে একটু বিশাল সংখ্যা না, বিশাল সংখ্যা না? তাহলে রাস্তাঘাটে যেখানে সেখানে ভারতীয় লোকজন গিজ গিজ করার কথা না। তো যারা দৃঢ়ভাবে আসিফ নজরুলের এই বক্তব্য বিশ্বাস করছিল, তারা কিন্তু কখনোই একটা ভারতীয়কে কোথাও কাজ করছে এটা দেখে নাই। কালে ভদ্র হয়তো দুই একজনকে দেখে থাকতে পারে, কিন্তু ছাব্বিশ লক্ষ কাজ করা মানে কি? তাহলে বাংলাদেশে বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন ফ্যাক্টরি, কলকারখানায় ভারতীয়রা গিজ গিজ করার কথা না? তো এদেরকে কি কোনোদিন দেখছে? কিন্তু না দেখা সত্ত্বেও শুধুমাত্র ভারতীয়দের ঘৃণা করে, ভারতের হিন্দুদের ঘৃণা করে, এই জন্য এটা বিশ্বাস করে তারা কিন্তু বাংলাদেশে ওই পাঁচ আগস্টের আন্দোলন ঘটিয়েছে, তাই না? It's okay fine, ভারতীয় লোকজন যদি কাজ করে, ফাঁসা লাথি দিয়ে তাদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হোক, সেটা তো ঠিকই, বাংলাদেশের লোক সেখানে চাকরি করুক। কিন্তু এই যে আট নয় মাস পার হয়ে গেল, অদ্যবধি একটা ভারতীয়দেরকে মানে স্যাক করে প্রমাণ করতে পারলো না, এবং এখন এখনো পর্যন্ত এই যে একই ন্যারেটিভ দিয়ে যাবে, মানে ভারত নাকি বাংলাদেশকে কিনে নিয়েছিল, সেখানে বিক্রি করে দিয়েছিল। এখন ভারত একটার পর একটা নিষেধাজ্ঞা জারি করে যাচ্ছে, বাট পরিবর্তে বাংলাদেশ অদ্যবধি একটা কোনো মানে বিষয়কে নিষেধ নিষেধাজ্ঞা দিয়ে প্রমাণ করতে পারলো না যে বাংলাদেশ থেকে ভারত এই সুযোগ সুবিধা নিত, যেটা নাকি বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার সামিল। এই সরকারের কাছে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাবো, বাংলাদেশের মানুষের মনের মধ্যে এই যে ঘৃণা বিদ্বেষ ছড়ানো প্রোপাগান্ডা, এটা একটু আমাদের প্রমাণ করা হোক যে ভারত আসলেই বাংলাদেশ থেকে এই সুযোগ সুবিধা নিয়েছিল। যদি সেটা না করা হয় তাহলে পৃথিবীর ইতিহাসে, মানব সভ্যতার ইতিহাসে একটা একটা পর্যায়ে এমনও হতে পারে যে এটা গবেষণার বিষয় হয়ে দাঁড়াবে যে একটা জাতি নিজেরাই অত্যন্ত ম্যাটিকুলাসলি প্ল্যান করে নিজেদের দেশ, জনগণ এদেরকে বোকা বানিয়ে, এদেরকে এদের কানের কাছে সারাদিন মিথ্যা তথ্য দিয়ে এদের বিভ্রান্ত করে অতঃপর এই বাংলাদেশ নামক দেশটাকে ধ্বংস করছিল। এটা নিয়ে হয়তো ভবিষ্যতে কোনো একদিন গবেষণা হবে যে বাংলাদেশ এমন একটা পিকুলিয়ার দেশ যেখানে লোকজনরা তাদের নিজেদের দেশ এবং জাতিকে ভালো তো বাসেই না, বরং ধ্বংস করার জন্য বিকৃত তথ্য প্রচার, তাও কি খুব সুপরিকল্পিতভাবে করে বাংলাদেশের মানুষের মনের মধ্যে ঘৃণা বিদ্বেষ তৈরি করে তারপর এমন একটা পরিস্থিতি তৈরি করেছিল যাতে করে এই বাংলাদেশ নামক দেশটা ধ্বংস হয়ে গেছিল। ভবিষ্যতে ওই যে অনেক ক্ষেত্রে বলে না যে লুত জাতি ধ্বংস হয়ে গেছিল কি সমকামিতার কারণে, না আল্লাহ ধ্বংস করে দিছিল। তো বাংলাদেশের পরিস্থিতিও তো অনেকটা সেদিকে ধাবিত হচ্ছে, দেখা যাক কি হয়। ধন্যবাদ।